করতে গিয়ে এখন দেশ ছাড়া সাবেক প্রধানমন্ত্র শেখ হাসিনা কেবলমাত্র ব্যক্তিগত আক্রোশে সুপরিকল্পিতভাবে মৈনুল রোডের বাড়ি থেকে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে বের করে দেওয়া হয়েছিল স্বামী সন্তান নিয়ে চল্লিশ বছর ধরে বসবাস করা বাড়ি থেকে বাস্তুচ্যুত হয়ে সেদিন গুলশান কার্যালয়ে অছরে কেঁদেছিলেন খালেদা জিয়া শেখ হাসিনা অবশ্য স্বীকার করেছিলেন খালেদা জিয়াকে ক্যাটন থেকে বের করে দেওয়ার কথা কি ঘটেছিল সেদিন ফিরে দেখার চেষ্টা করেছেন মায়তুর রহমান উবেল কোথায় সরকার কার কাছে আপনি বিচার সাবেক রাষ্ট্রপতি কিংবা সাবেক সেনা প্রধানের সহধর্মিনী নয় বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী তৎকালীন বিরোধী দলীয় নেত্রী খালেদা জিয়া কি এমন ঘটেছিল যে এক কাপড়ে নিজ গৃহ থেকে অপমান অপদস্থ করে বের করে দেওয়া হয় তাকে লজ্জায় অপমানের সংবাদ সম্মেলনে কান্নায় ভেঙে পড়েছিলেন খালেদা জিয়া অথচ তারা বৃত্ত কথা বলছে

আর উপনে ধারণ করে একটা ভিডিও দেখা যায় ভাষণ সোফায় বসে আছেন খালেদাজিয়া তাকে বিলতে আসতে বলছেন উচ্চদে দেয়া কর্মকর্তারা আচ্ছা জয়মনা ম্যাম এখন আপনাকে আমাদের সাথে ক্লাস করে করতে হবে না আমি আসলে আপনি কখন বের হবে সুপ্রিম কোর্টের আপিল শুনানির অপেক্ষায় করতে বললেও সেই কথা কানেই তোলেননি উচ্চatkarীরা শুনানি পর্যন্ত অপেক্ষা করতেই তারা জবরদস্তি ধাক্কা দেয় আমাদের বাড়িতে সংবাদ সম্মেলনে খালেদা জিয়া জোর করে তুলে নিয়ে আসার যে অভিযোগ করেছিলেন গোপনে ধারণ করা ভিডিওতে তার সত্যতা দরজা খুলতে অস্বীকৃতি জানালে বাসার দরজা ভাঙার শব্দ পরবর্তীতে গণমাধ্যমের যখন খালেদা জিয়ার বাসায় যাওয়ার অনুমতি মেলে তখন দেখা যায় সুমার গড়ের দরজার তালা লাগানোর জায়গাটি ভাঙা বাড়ির মূল ফটকের সিট কিনেও ভাঙা তবে সে কোন কোনো বক্তব্য পাওয়া যায়নি তৎকালে দায়িত্বপ্রাপ্তদের যদিও সংবাদ সম্মেলন করে তৎকালীন আইএসপিআর কর্মকর্তা খালেদাজিয়াকে জিয়াকে বের দেওয়ার কথা অস্বীকার করে উল্টো তার উপরে দোষ চাপিয়েছিলেন টেনে হেঁচছে বাড়ি থেকে বের করে দেয়া দরজার তালা ভাঙা এক কাপড়ে চলতে যেতে বাধ্য করা নিকটাত্মীয়ের সাথে অসাদাচরণ নিতান্তই অসত্য বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে পরিকল্পিত ভাবে খালেদা জিয়াকে উচ্ছেদ করেছিল পতনের আগের বছর লন্ডনে এক অনুষ্ঠানে তা স্বীকার করেন দাম্পিকতার সাথেই সেদিন খালেদা জিয়ার কান্নায় চোখের জোর এসেছিল উপস্থিত নেতা কর্মী সহ দেশের অগণিত মানুষের এর চোদ্দ বছর পর শেখ হাসিনার পরিণতি সবারই জানা চোদ্দ বছর আগে ক্যান্টনমেন্টের শহীদ মইনুলুরের বাসা থেকে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে বের করে দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণভবনে বসে খালেদা জিয়া সেই কার্নার ভিডিও হয়তো দেখে তিনি উপভোগ করছিলেন কিন্তু চোদ্দ বছর পর ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে শুধু গণভবনই নয় দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে শেখ হাসিনাকে কিন্তু তার পাশে দাঁড়ানোর তখন আর কেউ ছিল না মাইদুর রহমান রুবেল আর টিভি ঢাকা